Assalamu Alaykum, welcome to my channel with a new video. আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের সাথে আমি আমার নতুন চ্যানেলের নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। বাট এই ভিডিওটা করার তেমন কোনো প্ল্যান ছিল না, এটা একদমই ইনস্ট্যান্ট মাথায় আসলো যে আমি গতকালকে আমার ফ্রেন্ডের সাথে kacci ভাইতে গিয়েছিলাম kacci খাওয়ার জন্য। কয়েকটা ক্লিপ ছিল, সো সব কিছু অ্যাটাচ করে ভাবলাম শুরু করেই দেওয়া যাক। শুরু করব করব করে আসলে করা হয় না, সো সাহস নিয়ে নেমেই পড়লাম। সবাই আশা করি সাপোর্ট করবেন এবং আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সো kacci ভাইতে আমরা চলে গিয়েছিলাম, এটা লোকেশন হচ্ছে খিলগাঁওতে। যাওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত অর্ডারটি প্লেস করে দিয়েছিলাম, আমাদের খাবার সার্ভ হয়ে গিয়েছিল। সো এখানে আমরা 4 নাম্বার প্যাকেজটি নিয়েছিলাম। আমার kacci যদিও আহামরি খুব একটা পছন্দ না, বাট আমার ফ্রেন্ডের খুবই খুবই পছন্দ। তো ওকে সঙ্গ দেওয়ার জন্যই হচ্ছে, ওকে সাপোর্ট করার জন্যই kacci ভাইতে যাওয়া। কিন্তু খাবারের টেস্ট আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আমি ওকে হচ্ছে আবার একটু বেড়ে দিচ্ছিলাম, সুন্দর করে প্লেটিং করে দিচ্ছিলাম। যাই হোক, তারপরে আমাদের খাওয়া দাওয়া শুরু। আমি অল্প পরিমাণে সব কিছু নিয়ে একটু একটু করে টেস্ট করেছি, খুবই মজা। কিন্তু তাও আমি বলবো আমি kacci লাভার না। যারা kacci লাভার তাদের কাছে kacci ভাইয়ের kacci অবশ্যই অনেক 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 পছন্দের। এর আগেও kacci others local এবং সুলতান ডাইনেরটা আমি টেস্ট করেছি, কিন্তু kacci ভাইয়েরটা ফর the first time আমি ট্রাই করলাম, খুবই মজা ছিল। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং ওদের মশলার ব্যালেন্সটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। দেন আমাদের মালাই লাচ্ছি চলে এসেছে, যদিও মালাইয়ের পরিমাণ খুবই স্বল্প ছিল, কিন্তু স্বাদের দিক থেকে একদমই কম্প্রোমাইজ করে নাই, খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ। আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে টুকটাক ভিডিও এবং পিকচার্স ক্লিক করেছিলাম। ওইখানেরই একটা ক্লিপ হচ্ছে এইটা, কিন্তু ব্লগ আকারে আমি ভিডিও মেক করবো এটার উদ্দেশ্যে আসলে তেমন কোনো ক্লিপ নেওয়া হয় নাই। এই প্ল্যানটা আমার মাথায় হচ্ছে হঠাৎ করে আসলো। দেন আমরা kacci ভাই থেকে বের হয়ে যে যার বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমার ফ্রেন্ড ওর বাসায় চলে গিয়েছে আর আমি হচ্ছি আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। তখন কি ভেবে জানি ভিডিওটা নিছি, ইয়েস, আকাশটা অনেক বেশি সুন্দর ছিল কিন্তু প্রচুর রোদ ছিল। সো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।